Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে কিন্তু সেপ্টেম্বর মাসের লাস্ট অফার, সেপ্টেম্বর মাসের শেষে যেই সময়টা, সেই সময় আগামী মাত্র 3-4 দিন বাকি আছে। তো এই সময়ের জন্য যে ফ্রিজগুলো আপনারা কিনতে পারবেন এবং আমাদের এখানে ডিজিটাল ডিসপ্লে সেগমেন্টের সকল ফ্রিজ পাবেন এবং প্রতিটা ফ্রিজে কিন্তু ফ্ল্যাট 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। আর আমাদের এখানে ডিজিটাল ডিসপ্লে ছাড়া কিন্তু সেমি ডিজিটাল যেগুলো ডিজিটাল ডিসপ্লে ছাড়া ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের ফ্রিজটা দেখানো শুরু করি। আর ফ্রিজ দেখানোর আগে লোকেশনটা বলে দিচ্ছি আমাদের। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো দর্শক, প্রথমে আমি আজকে শুরু করবো হচ্ছে ওয়ালটনের ছোটো একটি ফ্রিজ দিয়ে, WFD1D4EH model. এটা সেফটিতে 9 সেফটি বলে অনেকে, আর লিটারে হচ্ছে 157 লিটারের ফ্রিজ। এটা উপরের সাইডে ডিপ আর নিচের সাইডে হচ্ছে নর্মাল। ডিপে পাবেন আপনারা দুইটা পকেট, আর নর্মাল পাবেন একটা, দুইটা, তিনটা পকেট পাবেন এবং একটা ভেজিটেবল চেম্বার কিন্তু সাথে আপনারা পেয়ে যাবেন। আর ডোরে পাবেন আপনারা একটা, দুইটা, তিনটা পকেট ডোরে পাবেন। ডিপের ডোরে কোনো পকেট পাবেন না এটাতে, এর চেয়ে বড় সাইজগুলোতে পাবেন। তো ডিপের এই প্রথমটা, নর্মালের প্রথম যে খাঁজটা, এটাতে আপনার ডিমের খাঁচি আছে, আর এখানে আছে চওড়া একটা পকেট যাতে আপনি পানির বোতল রাখতে পারেন। আর নিচেরটা একটু কম। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 30,190 টাকা দাম। এটা 15% ডিসকাউন্ট দিয়ে আসে 25,700, বাট আমাদের এখানে যারা আসবেন তারা কিন্তু 20% ডিসকাউন্ট অফার কিনতে পারবেন। 6,000 টাকার ডিসকাউন্টে মাত্র 24,200 টাকা এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিনতে পাচ্ছেন। তো দর্শক, এরপর আমি চলে যাবো হচ্ছে ডিজিটাল সেগমেন্টের ফ্রিজে। এটা হচ্ছে ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ WFA2A3, এটা 11 সেফটি বলে, আর লিটারে হচ্ছে 213 লিটার। এটাও কিন্তু এখানে টাচ স্ক্রিন প্যানেল দেখতে পাচ্ছেন আপনারা। এটা টাচের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো এবং কমানো সকল কিছু কিন্তু করতে পারবেন। এবং আপনাদের এই মডেলটা কিন্তু 2024 সালের সেপ্টেম্বর মাসের প্রোডাকশনের সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট এবং খুবই চমৎকার দেখতে। Touch tap touch control system পাবেন, 5 স্টার রেটিং প্রোডাক্ট পাবেন এবং এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুড গ্রেড ম্যাটেরিয়ালস। তো দর্শক, ফ্রিজটার ভিতরে একটু দেখাই। এটা ডিপে ওপেন ডিপ, তিনটা তাক ডিপে পাবেন, ডিপের ডোরে কোনো পকেট পাবেন না। আর এটার আরেকটা মডেল আছে, ওই মডেলটাতে ডিপে ডোরে পকেট পাবেন। আর নর্মালে পাবেন আপনারা তিনটা পকেট। আর নর্মালি এটাতে পানি রাখার জন্য ট্রে ব্যবস্থা দেওয়া হচ্ছে নিচে, নিচের ট্রেটা অনেক চওড়া। আর এই পাশগুলো একটু চিকন, এই ফ্রিজের এই পাশের পোর্শনগুলো একটু ছোট থাকে। আবার এটা এক সাইজ বড় যেটা, ওইটা আবার নিচের সাইডে বড় পাবেন। আমি দুইটাই দেখাবো আপনাদেরকে। তো দর্শক, এটার প্রাইস হচ্ছে 37,790 টাকা দাম। এটা 20% ডিসকাউন্ট দিয়ে 7,500 টাকা বাদ যাবে, মাত্র 30,200 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এর পরের সাইজটা দেখাবো হচ্ছে এটা হচ্ছে 12 সেফটি ফ্রিজ। এটা লিটারটা আপনার 223 লিটারের ফ্রিজ। উপরে ডিপ, ডিপে পাবেন দুইটা টেম্পার গ্লাস, আর নর্মালও পাবেন আপনি দুইটা টেম্পার গ্লাস। এটা কিন্তু কমপ্লিট টেম্পার গ্লাস, অন্যান্য কোনো মডেলের টেম্পার থাকে না, শুধুমাত্র 2B3 এই মডেলটাতে টেম্পার থাকে এবং এটা ডিপে এলইডি লাইট থাকে, অন্য কোনো মডেলে কিন্তু ডিপে এলইডি লাইট থাকে না। এবং এটার ভিতরে আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা ডোরে পাবেন আর্টেক কুলিং সিস্টেম।
তো দর্শক, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 40,490 টাকা। এটা 20% ডিসকাউন্টে মাত্র 32,500 টাকা সেপ্টেম্বর মাসের অফার প্রাইস। আর এরপরে আমি চলে যাবো হচ্ছে এর অ্যাক্সেস বড় 2EO AC model. এটার ভিতরে ব্ল্যাকও আছে, সিলভারও আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লিটার হচ্ছে 250 লিটার। এটা আগেরটা এটা হচ্ছে অ্যাক্সেস ছোটো ছিল। তো দর্শক, এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে 43,490 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে 34,800 টাকা। আরেকটা বিশেষত্ব হচ্ছে এই ফ্রিজের এই ডোরের এই ডিজাইনটা কিন্তু খুবই ব্যতিক্রম, অন্য টাইপের ডিজাইন। আর এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে এবং ব্ল্যাক আছে ডিজিটাল ডিসপ্লের ভিতরে। আর ডিজিটাল ডিসপ্লে ছাড়া নিতে চাইলে আরেকটা গ্রিন কালার আছে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো ডিপের সাইডটা আমি দেখা দিচ্ছি। এই ডিপেও কিন্তু আর্টেক কুলিং সিস্টেম পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই হচ্ছে নর্মালটা। আর ডোরের নর্মালের এই অংশটা কিন্তু খুব প্রিমিয়াম একটা লুকস আছে। এখানে একটা মেটালিক সিলভার টাইপের একটা কালার করা হয়েছে। এই ম্যাট বোর্ডে মানে ফাইবার বডি দিয়ে এনে ফাইবার বডির উপরে আবার আলাদা করে অন্য একটা পার্ট লাগানো হয়েছে। এর ফলে ফ্রিজটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দর্শক, এটার দামটা বলে দিচ্ছি। এটার দামটা হচ্ছে 43,490 টাকা, 20% ডিসকাউন্টে 34,800 টাকা। আর সেম ক্যাটাগরির ফ্রিজ এই পাশে একটা আছে আমাদের কাছে, এটাও কিন্তু 2EO। এটা কিন্তু হচ্ছে আপনার ওই একই সাইজেরই, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া গ্রিন কালারের। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। লিটার কিন্তু এটাও 250, এটাও 250। এটার এমআরপি প্রাইস হচ্ছে 42,290 টাকা, 20% ডিসকাউন্টে 33,800 টাকা। এটা ইনসাইডটা আমরা দেখি, ওই একই রকম, এটাও আর্টেক কুলিং সিস্টেম করা আছে। আর নর্মাল সাইডটাও সেম, শুধু ওইটাতে আপনি ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন। আর এই ডিজিটাল ডিসপ্লে এবং লেটেস্ট মডেলের জন্য ওটার দামটা একটু বেশি। এটা হচ্ছে 33,800, আর সেটার দাম হচ্ছে 37,600 টাকা। তো যারা লেটেস্টটা নিতে চান লেটেস্টটাও নিতে পারেন, আর আগের মডেলটা নিলে ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে আরেকটা লেটেস্ট মডেল দেখাবো। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট WFE2E8। এটা কিন্তু এমআরপি প্রাইস 55,690 টাকা, এটা আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 44,600 টাকা। এবং এই ফ্রিজটা কিন্তু দেখতে পুরো ডাবল ডোর ফ্রিজের মতন। এই ডিজিটাল ডিসপ্লে প্যানেল পাবেন, স্মার্ট কন্ট্রোল সিস্টেম আছে, এবং এটা ডিপে পাচ্ছেন ডয়ার সিস্টেম। ডিপগুলো সম্পূর্ণ সেপারেট সেপারেট, এক একটা পার্ট খুব ক্লিয়ার সেপারেশন পার্ট আছে। প্রতিটা ডিপে 5টা পার্ট পাবেন এক একটা ডিপে। এবং এই পার্টগুলো কিন্তু অনেক বড় বড়, একটা সাইজ খুলে দেখতে পারেন, বিশাল বড় সাইজের, এবং গভীরতাও কিন্তু অনেক বেশি। আপনারা চাইলে কিন্তু ইচ্ছা করলে এই ডয়ার খুলেও ব্যবহার করতে পারেন, আবার ডয়ার সহ কিন্তু আপনারা চাইলে ডিপে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি প্রোডাক্ট, আগের এটা তো ইনভার্টার ছিল, এই জন্য দামটা ওইটার তুলনায় বেশি ছিল। আর এটাও কিন্তু আপনারা ইনভার্টার পাচ্ছেন, ট্যাপ টাচ কন্ট্রোল সিস্টেম পাচ্ছেন, আলট্রা এনার্জি সেভিং সিস্টেম পাচ্ছেন, বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার পাচ্ছেন, যাবতীয় সকল কিছু কিন্তু আপনারা এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং এটা ডিপে পাচ্ছেন আপনার একটা চেম্বার, যেটা কিনা খুব চমৎকার দেখতে।
এবং আপনার উপরে কিন্তু এলইডি লাইটও আছে। আর ডিপের আপনার ডোরেও কিন্তু অনেক বড় বড় পকেট, নর্মালের ডোরে কিন্তু অনেক বড় বড় পকেট, সরি এখানে নর্মাল সাইডের বিবরণ দিচ্ছিলাম আমি, নর্মালের ডোরে কিন্তু অনেক বড় বড় পকেট পাচ্ছেন, একটা দুইটা তিনটা বড় পকেট পাচ্ছেন। আর নর্মালও কিন্তু একটা চেম্বার এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। তো উপরের সাইডটা হচ্ছে নর্মাল আর এটা নিচের সাইডটা হচ্ছে ডিপ, ঠিক আছে। তো দামটা আমি আবার বলে দিচ্ছি, 55,690 টাকা, আফটার ডিসকাউন্টে 44,600 টাকা। তো এরপরে যারা ছোট সাইজ নেবেন তারা নিতে পারেন এটা। এটা মডেল নাম্বার হচ্ছে WFE 2H2 model. এটা লিটার হচ্ছে 282 লিটারের ফ্রিজ, ব্লু কালারটা ফ্রিজ। তো 2H2 inverter technology, 5 star rating product, ultra energy saving system, সকল কিছুই কিন্তু আপনারা ফ্রিজটার ভিতরে বিল্ট ইন পেয়ে যাবেন। এবং এটার ভিতরে ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু বিল্ট ইন সেট আপ করা আছে, যার ফলে আপনার এক্সট্রা করে ভোল্টেজ স্টেবিলাইজার কেনার কোনো প্রয়োজন নাই। তো দর্শক, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 44,990 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 36,000 টাকাতে কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারছেন। আর এটা হচ্ছে উপরে ফ্রি ডিপ, আর নর্মালও কিন্তু নিচের সাইডটা হচ্ছে নর্মাল। নর্মাল সাইডটাও বড়, ডিপের সাইডটাও কিন্তু অনেক বড়। এটা হচ্ছে 45% হচ্ছে ডিপ আর 55% হচ্ছে নর্মাল, সামান্য ছোট বড়। আর যারা এর চাইতে একটু বড় সাইজের নিতে চাচ্ছেন, এটা লিটার ছিল 282 লিটার, আর এটার পরেরটা হচ্ছে 316 লিটারের ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে 2N5, এটাও ইনভার্টার, এটাও কিন্তু ইনভার্টার। এখন যে সিরিয়ালের 5টা ফ্রিজ দেখলাম, প্রতিটা ফ্রিজে কিন্তু ইনভার্টার টেকনোলজি। তো দর্শক, এটারও কিন্তু উপরে ডিপ, আর এটা ডিপে পাচ্ছেন আপনার টেম্পার গ্লাস, এবং এগুলো কিন্তু আপনার কোল্ড প্রুফ, যেটা আর কি ঠান্ডাতে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না এবং দ্রুত ঠান্ডা হবে, এই জন্য টেম্পার গ্লাস ব্যবহার করা হয়। আর উপরের সাইডে ডিপে পাচ্ছেন তিনটা পার্ট, নর্মালে পাচ্ছেন আপনার তিনটা পার্ট, এবং নর্মালে ভেজিটেবল চেম্বার এটা অনেক বড়, আগের ভিডিওতে আমি দেখিয়েছি, এটা তো আমি খুলে দেখাবো। এটা চেম্বারটা অনেক বড়, বিশাল বড় চেম্বার থাকে ভেজিটেবল চেম্বারের। নর্মাল সাইজগুলোর অন্যান্য ফ্রিজের তুলনায় এই সাইজগুলোর চেম্বার অনেক বড়। তো দর্শক, এবং সাথে কিন্তু ডোর লকও থাকে। এবং এটার এমআরপি প্রাইস আমি বলে দিচ্ছি, এটার এমআরপি প্রাইস হচ্ছে 46,290 টাকা, আফটার ডিসকাউন্টে 9,200 টাকা ডিসকাউন্টে 37,100 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। তো এগুলা ছাড়া যারা ডিজিটাল ডিসপ্লে আরও ফ্রিজ চান, আমাদের কাছে ডিজিটাল ডিসপ্লে কিন্তু ডাবল ডোরের অনেকগুলো মডেল আছে। আমি আপনাদেরকে ডাবল ডোরের যে কটা মডেল প্রতিটা মডেল বলে দিচ্ছি। এবং ডিজিটাল ডিসপ্লে এগুলো ছাড়া যে আরও বড় সাইজের ডিজিটাল ডিসপ্লে যেগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কাইন্ডলি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন। তো দর্শক, প্রথমে আমি শুরু করবো হচ্ছে 3H6 নন ফ্রস্টেড একটা ফ্রিজ দিয়ে। এটার মডেল নাম্বার তো বললামই, আর এটা লিটারটাও বলে দিই। লিটার হচ্ছে 386 লিটারের ফ্রিজ, এবং এটার উপরের ডিপ, এটার বডিতে কোনো আইস জমবে না, ডিপের সাইডে বডিতে কোনো আইস জমবে না। এবং এখানে পাচ্ছেন এলইডি ফ্ল্যাট লাইট, যার ফলে ডিপে কোনো ধরনের জায়গা ওয়েস্টেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং ডিপে পকেট পাচ্ছেন, যে পকেটের গভীরতা অনেক বেশি, পকেটে আপনি চাইলে অনেক কিছু সিরিয়ালে কিন্তু রাখতে পারবেন। এবং এটার ভিতরে ব্যবহার করা হচ্ছে টেম্পার গ্লাস, এবং উপরে দেওয়া হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি কিন্তু ভিতরে পাচ্ছেন। এবং এয়ার ফ্লোর মাধ্যমে এটা ঠান্ডা হয়, যেহেতু এখানে ভেন্ট চেম্বার উপরে আছে এবং সেম ভেন্ট চেম্বার কিন্তু নিচেও কিন্তু দেওয়া আছে, বিশাল বড় ভেন্ট চেম্বার। এবং এখানেও টেম্পারেচার কন্ট্রোল বাড়ানো কমানো সিস্টেম পাবেন এবং উপর থেকেও কিন্তু আপনি ডিপটাকে বাড়ানো কমাতে পারবেন। আপনি দুইটাকে কিন্তু সেপারেটভাবে কিন্তু ইউজ করতে পারবেন চাইলে। এবং চিল রুম পাবেন, দই মিষ্টি, যেটা কিনা নর্মালের চাইতে ঠান্ডাটা বেশি হবে, ডিপের চাইতে ঠান্ডা কম হবে, এটাকে বলে চিলার রুম। তো দর্শক, এটা নর্মালও কিন্তু অনেক পকেট থাকে। এটা খুব পপুলার একটা মডেল ওয়ালটনের, আগে ছিল 4CO, তো আমাদের স্টকে এখন কিন্তু 4CO কোম্পানিতে প্রোডাকশন নেই, এই জন্য আমাদের স্টকেও নেই। আর 386টা আপাতত অ্যাভেলেবেল আছে, যাদের দরকার তারা আমাদের শোরুমে এসে পড়বেন, এসে নিয়ে যেতে পারবেন। তো এটার দামটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 62,790 টাকা। এটা 15% ডিসকাউন্ট দিয়ে 53,400 টাকা আসে। বাট আমাদের এখানে কিন্তু আসলে আপনারা 12,500 টাকা ডিসকাউন্ট পাবেন, যেটা কিনা অন্য কোথাও না, আমাদের এখানে শুধুমাত্র অফার চলাকালীন মাত্র 50,300 টাকা কিন্তু এই ফ্রিজটা কিনতে পারবেন। এবং এই ফ্রিজটা কিনলে কিন্তু এক্সট্রা কোনো ভোল্টেজ স্টেবিলাইজার কেনার কোনো প্রয়োজন নেই, বিল্ট ইন ভিতরে আছে, ইনভার্টার টেকনোলজি আছে এবং 100% কপারের কিন্তু কম্প্রেসার কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এটা নিয়ে আর কোনো ধরনের টেনশন করার কিছু নেই। 12 বছরের কিন্তু গ্যারান্টিও পাচ্ছেন, 4 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাচ্ছেন। প্রতিটা ফ্রিজের ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো দর্শক, এখন আমি চলে যাবো ডাবল ডোরের ফ্রিজে। ডাবল ডোরের প্রথমে দেখা হচ্ছে WNI6A9 SD model. এটা রেগুলার সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট। এটা গ্লাসটা হলো ওভাল শেপের, খুব চমৎকার, এবং এখানে ডিজিটাল প্যানেল করা হয়েছে এবং MSO inverter, যেটা ইনভার্টার টেকনোলজির ভিতরে সবচেয়ে লেটেস্ট যে প্রোডাক্ট সেটা হচ্ছে এটা। এবং 100% food grade materials with no need voltage stabilizer built ইনও কিন্তু এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। QR কোডের মাধ্যমে কিন্তু আপনারা এটার ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এবং এই ডাবল ডোরের প্রতিটা সেগমেন্টের ফ্রিজে কিন্তু আমরা বিক্রি করার পরে কাস্টমার কেয়ারে যখন আমরা একটা রিকোয়েস্ট দিয়ে দিই যে কাস্টমার কাছে ফ্রিজটা সেল হয়েছে, তো আমাদের একজন প্রতিনিধি ওয়ালটন থেকে আপনার বাসায় গিয়ে আপনাকে টোটাল যেটা ডিটেলস কীভাবে চালাবেন, অপারেটিং কমপ্লিট কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। এছাড়া এই ফ্রিজগুলো কিন্তু গরম এবং শীতে অটো টেম্পারেচার ক্যাপচার করে থাকে। তো দর্শক, চলুন আমরা ফ্রিজটি খুলে দেখাই। এই ফ্রিজের ইনসাইডে হচ্ছে ডিপ, এই লেফট সাইডটা ডিপ কমপ্লিট। এই ডিপের গভীরতা কিন্তু অনেক বেশি। ডিপে পাচ্ছেন আপনারা 5টা পার্ট, নর্মালে পাচ্ছেন আপনারা 5টা পার্ট। এবং ডিপের এই পকেটগুলো কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া থাকে ডিপের পকেটগুলো। আর নর্মালে থাকছে আয়নাজার একটা সিস্টেম এবং উপরে থাকছে ম্যাক্স ফ্রেশনেসের যে ব্যাপারটা, মানে এয়ার ফ্লোটা প্রতিটা পার্টে কিন্তু যাবে, বাট আয়নাজারের কারণে একটা খাবারের গন্ধ আরেকটার সাথে মিক্সড হবে না এবং অ্যান্টিব্যাকটেরিয়াও কিন্তু এটার মাধ্যমে কাজ করবে। আর এটা হচ্ছে ডিপে যে এলইডি লাইটটা কিন্তু খুব চমৎকার ফ্ল্যাট এলইডি লাইট এবং লেটেস্ট মডেল একটা এলইডি লাইট, হোয়াইট কালারের। উপর থেকে যখন ফ্রিজ লাইন দিবেন খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা লুকস মনে হবে এবং বাসায় থাকলে ফ্রিজটা কিন্তু লাক্সারিয়াস একটা ভাইব দিবে আপনাকে। তো দর্শক, এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 1,16,990 টাকা। এটাতে ডিসকাউন্ট দিচ্ছি আমরা 23,400 টাকা। 20% ডিসকাউন্টে 23,400 আসে, এরপর 23,400 বাদ দিয়ে আসবে হচ্ছে 93,600 টাকা অনলি। এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর যারা এর চাইতে একটু ছোট নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এটা। আগেটা ছিল 619, এটা হচ্ছে 591, সামান্য একটু ছোট বড়। এটা ছিল ওভাল গ্লাসের, এটা হচ্ছে ফ্ল্যাট গ্লাস।
তো এই প্রতিটা ফ্রিজের গ্লাসে কিন্তু টেম্পার গ্লাস, এই ফ্রিজগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো টেম্পার টেস্টেড গ্লাস। আপনার এত সহজে কিন্তু গ্লাস ভাঙার কোনো সম্ভাবনা নেই। অনেকে ভাবতে পারেন যে গ্লাস ফ্রিজ ভেঙে যাবে। বর্তমান বাজারে কিন্তু স্যামসাং, শার্প, হিটাচি সকল ব্র্যান্ডের ফ্রিজ ম্যাক্সিমাম ফ্রিজে কিন্তু গ্লাস ডোরে চলে আসছে, কারণ গ্লাস ডোরের কারণে ফ্রিজে মরিচা হয় না, গ্লাস ডোরের কারণে ফ্রিজে দাগ পড়ে না, যত পুরনো হোক ফ্রিজ কিন্তু অল টাইম থাকে নতুন। তো যাই হোক দর্শক, এই ফ্রিজটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। বাম পাশে কিন্তু এটারও ডিপ পাচ্ছেন আগেরটার মতো, এবং ইন্টেরিয়রটা কমপ্লিট সেম বলা চলে, একই রকম, শুধু সাইজে একটু ছোট বড়। এটার ভিতরে কিন্তু আয়নাইজার সিস্টেম পেয়ে যাচ্ছেন আপনারা। আর ডিপে পাচ্ছেন 5টা পকেট, নর্মালে পাচ্ছেন 5টা পকেট, আর এখানেও কিন্তু অনেকগুলা পকেট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ভেজিটেবল চেম্বার কিন্তু হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম সহ একটা চেম্বার দেওয়া হয়েছে, যেটা কিন্তু ভেজিটেবল রাখতে পারবেন। এবং ডিপেও কিন্তু এরকম একটা প্যাকেট মানে কন্টেনার দেওয়া হয়েছে, যার ফলে ডিপে অনেক সময় কিছু রাখলে দেখা যায় ডিপ থেকে স্মেল বের হবে, সেটা যেন না বের হয় এটার জন্য কিন্তু একটা প্যাকেট ডিপ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এটার দাম হচ্ছে 1,14,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি 23,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে মাত্র 92,000 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন, 591 লিটার। আর যারা এর চাইতে একটু ছোটো নিতে চান তারা নিতে পারেন এটা। এটার মডেল নাম্বার হচ্ছে WNI5F3DD। এটাও ডিজিটাল প্যানেল সিস্টেম, এটাতেও কিন্তু ডিজিটাল প্যানেল সিস্টেম ছিল, যা যা সিস্টেম ওটাতে ছিল 69, এটাতেও কিন্তু সব কিছু আছে, স্মার্ট কেয়ার, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল, A to Z কিন্তু এটাতেও পাচ্ছেন। এবং এটাতেও কিন্তু সেই সেম ফ্যাসিলিটি পাবেন, শুধুমাত্র সাইজের ছোটোর কারণে দামটা একটু কম। আর এটা সাইজটা হচ্ছে 563 লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে 98,990 টাকা, 19,800 টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 79,200 টাকা মাত্র। এই বাম পাশে হচ্ছে ডিপ আর ডান পাশটা হচ্ছে নর্মাল। প্রতিটা ডাবল ডোরের বাম পাশে ডিপ, ডান পাশে হচ্ছে নর্মাল। আর এই সেম সাইজেরই আরেকটা ফ্রিজ আমাদের কাছে আছে, ওইটাও 563 লিটার, বাট এটাতে ডিজিটাল ডিসপ্লেটা সামনে থাকবে না, ডিজিটাল ডিসপ্লেটা থাকবে ইনসাইড, আইডি মডেল বলে এটাকে, ভিতরে থাকবে ডিজিটাল ডিসপ্লে। এবং এই প্রতিটা ফ্রিজে কিন্তু এলইডি লাইট ব্যবহার করা হয়েছে উপরে, সুন্দর এলইডি লাইটও পাবেন আপনারা, দেখতেও সুন্দর, দামেও কম, সব দিক থেকে ভালো। এবং এটার দামটা আমি বলে দিচ্ছি, এটা আফটার ডিসকাউন্টে মাত্র 74,800 টাকা, আর এমআরপি প্রাইস হচ্ছে 93,490 টাকা দাম। এবং খুব প্রিমিয়াম একটা কোয়ালিটির ফ্রিজ, আপনি এত কম দামে কিন্তু ডাবল ডোরের ফ্রিজ আর bangladesh এ কোনো কোম্পানি নাই। এবং ওয়ালটন কোম্পানির কিন্তু দাম প্রায় 1 লাখ টাকার কাছাকাছি, শুধুমাত্র রায়হান ইলেকট্রনিক্স আসলে কিন্তু 20% ডিসকাউন্টে দামটা কমে মাত্র 74,800 টাকায় কিন্তু আপনার ফ্রিজটা কিনতে পারছেন। তো যারা আমাদের ফ্রিজটিগুলো কিনতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আমাদের এখানে আসলে ডিপ ফ্রিজ, এসি সব কিছু কিন্তু আপনারা ফ্ল্যাট ডিসকাউন্টে কিনতে পারবেন। তো দর্শক চলুন আমরা এর পরের ফ্রিজটা দেখাই। এর পরের ফ্রিজটা হচ্ছে এটা 512 লিটারের ফ্রিজ। এগুলো 563 ছিল, বাট এটা 512, মানে ডাবল ডোর না হলেও এই ফ্রিজগুলো কিন্তু অনেক বড় সাইজের, বিশাল সাইজের ফ্রিজ।
এবং এই ফ্রিজে ব্যবহার করা হয়েছে intelligent inverter technology, 5 star rating product, voltage stabilizer built in দেওয়া আছে। আপনাকে ফ্রিজ কেনার পরে আগে এরকম বড় বক্সের মতো একটা মেশিন ব্যবহার করতে হতো, এটার সাথে কিন্তু সেই মেশিন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এটার সাথে আপনার বিল্ট ইন সেট আপে সেই মেশিনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ফলে কিন্তু আর এক্সট্রা করে 3-4 হাজার টাকা আপনার খরচ করতে হচ্ছে না। আর যারা এর চাইতে বড় নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছে আছে। তো দর্শক, এটার দামটা বলে দেই। এটার দাম হচ্ছে ৬৯,৮৯০ টাকা দাম, ১৪,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা। ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে মাত্র ৫৬,০০০ টাকা। আর যারা এর চাইতে বড় নিতে চান, ৫১২ ছিল এটা, এটা হচ্ছে ৫৫৫ লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, এটাও বিশাল বড় একটা ফ্রিজ। এই ফ্রিজটাও কিন্তু inverter technology product, 5 star rating product, সব কিছু কিন্তু পাবেন, বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার পাবেন। এটা এমআরপি প্রাইস হচ্ছে ৭৩,৪৯০ টাকা। আরেকটা ফ্রিজ আমি আপনাদেরকে দেখাবো। এইখানে আমাদের আছে সবচেয়ে ছোট একটা ফ্রিজ। এটা সর্বনিম্ন ফ্রিজ, সবচেয়ে ছোট হচ্ছে মাত্র আপনার ১৮,২৯০ টাকা দাম, আফটার ডিসকাউন্টে মাত্র ১৫,৬০০ টাকা দাম। এটা ডিপ পাচ্ছেন উপরে, আর নর্মাল পাচ্ছেন একটা, দুইটা, তিনটা পকেট কিন্তু নর্মাল পেয়ে যাচ্ছেন। ভেজিটেবল চেম্বারও পাচ্ছেন এবং পানি রাখার জন্য এক্সট্রা সবকিছু আছে। অফিসে পানি রাখার প্রয়োজন পড়ে ঠান্ডা পানির জন্য রাখতে পারেন, আর ছোট ডিপ চেম্বারও পাচ্ছেন। মোটামুটি যাবতীয় সবকিছু কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনলে ব্যবহার করতে পারবেন। আর দাম মাত্র ১৫,৬০০ টাকা দাম আসে, বাট আফটার ডিসকাউন্টে আমরা আপনাকে মাত্র ১৫,০০০ টাকা কিন্তু এই ফ্রিজটা দিয়ে দিব। আর এগুলো ছাড়া যারা মানে ডিজিটাল ডিসপ্লে বড় ফ্রিজ চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে বড় ফ্রিজও আছে। তো চলুন দর্শক, আমরা ফ্রিজগুলো দেখাই। আর একটার আগে আমি আপনাকে একটা ওয়ারেন্টি কার্ড দেখাই। ডাবল ডোরের বা সিঙ্গেল ডোর যে কোনো একটা ওয়ারেন্টি কার্ড নিলেই হবে। ওয়ারেন্টি কার্ডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রতিটা ফ্রিজের ভিতরে খেয়াল করে দেখবেন অফিসিয়াল সেম ওয়ারেন্টি কার্ডই থাকে। এবং এই ওয়ারেন্টি কার্ডগুলো কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা আছে আমাদের, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 3 বছর, আফটার সার্ভিস ডোর 3 বছর, সার্ভিস হচ্ছে 5 বছর। তো অবশ্যই কোম্পানির থেকে যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন ওয়ারেন্টি কার্ডে কিন্তু কম্প্রেসার গ্যারান্টি 12 বছর আছে কিনা সেই লেখাটি দেখে কিনবেন। আর A grade B grade product চেনার একমাত্র উপায় হচ্ছে ওয়ারেন্টি কার্ডে 12 বছর গ্যারান্টি যদি লেখা থাকে সেটা এ গ্রেড হবে, আর যদি এর কম লেখা থাকে তাহলে হতে পারে সেটা বি গ্রেড, হতে পারে সি গ্রেড, হতে পারে ডি গ্রেড। সুতরাং বেশি ঝামেলা না গিয়ে আপনারা যে কোনো প্রোডাক্ট যেখান থেকে কিনে বের করে শুধুমাত্র ওয়ারেন্টি কার্ড চেক করবেন যে ওয়ারেন্টি কার্ডে কম্প্রেসার 12 বছর লেখা আছে কিনা, আর ফ্রিজের গায়ে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা আছে কিনা। বি গ্রেডের প্রোডাক্ট কিংবা ওয়াকশন গ্রেডের প্রোডাক্ট কোম্পানি কখনোই আপনাকে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকবে না, আপনি 12 বছর কম্প্রেসার গ্যারান্টিও থাকবে না। এবং আমাদের প্রতিটা ফ্রিজ কিন্তু এ গ্রেড হওয়ার কারণে কিন্তু কম্প্রেসার গ্যারান্টি 12 বছর পাচ্ছেন, এবং প্রতিটা ফ্রিজ প্রবলেম হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু 1 বছর থাকে কোম্পানি থেকে সম্পূর্ণ।
তো দর্শক, এখন আমি চলে যাব হচ্ছে ডিজিটাল সেগমেন্টের যে বড় ফ্রিজগুলো, সেই বড় ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি শুরু করবো হচ্ছে 380 লিটারের ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে ওয়ালটনের ডিজিটাল সেগমেন্টের ফস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় সাইজ। এর চেয়ে বড় ডিজিটাল ফস্ট ফ্রিজ সেগমেন্টের ওয়ালটনের আর ফ্রিজ হয় না। 380 পর্যন্ত বর্তমানে লাস্ট সাইজ। আর মডেল নাম্বারটা হচ্ছে 3F5। এবং এই ফ্রিজটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি পাবেন, আলট্রা এনার্জি সেভিং সিস্টেম পাবেন, বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু ভিতরে ইম্প্যাক্ট অবস্থায় দেওয়া আছে, যার ফলে আপনাদের এক্সট্রা করে কোনো কিছু কেনার প্রয়োজন নেই। তো দর্শক, চলুন আমরা ডিপটা দেখাই। ডিপটা কিন্তু অনেক বড় সাইজের একটা ডিপ এবং ডিপে কিন্তু আপনারা টেম্পার গ্লাস পাবেন এবং এখানে পাবেন দুইটা পকেট। তো প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে 56,290 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে আসে 47,900 টাকা। বাট আমাদের এখানে কিন্তু আমরা অফার চলাকালীন 20% ডিসকাউন্ট যেহেতু বলেছি, 20% ডিসকাউন্ট হচ্ছে 11,200 টাকা ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে মাত্র 45,100 টাকা। এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এর চাইতে ছোট নিতে চান তারা কিন্তু ছোট সাইজটা নিতে পারেন। এটার পরে এটা 380, এটা হচ্ছে 348 লিটারের সেম প্রোগ্রাম, এটাও ইনভার্টার, 5 স্টার রেটিং প্রোডাক্ট, এটাও বিল্ট ইন সব কিছু কিন্তু এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। উপরের সাইডে ডিপ, নিচের সাইডে নর্মাল। নর্মাল এটাতে অনেক বেশি পকেট দেওয়া হয়েছে। আর এগুলার ভেজিটেবল চেম্বারটা আগেরটা যেমন ছিল চাচের, এগুলার ভেজিটেবল চেম্বারগুলো কিন্তু ফাইবারের, ফাইবার হতে ফ্লেক্সিবল হয়, এরকম আপনারা প্যান করলেও কিন্তু ভাঙবে না, অন্য ভেঙে যায়, চাচের হলে ভেঙে যায়, এটা কিন্তু ভাঙার কোনো ধরনের সম্ভাবনা নাই। এই সেম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড যে বললাম, প্রতিটা ফ্রিজের ভিতরে আলাদা আলাদা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। তো দর্শক, এটার প্রাইস বলে দেয়, এটা 53,890 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসে 43,200 টাকা এবং আপনারা ছাড় পাচ্ছেন 10,800 টাকা। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কোনো কাজে লাগে, যদি ভালো লাগে, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যেন আমি আপনাদের জন্য নতুন নতুন আরও ভিডিও বানাতে পারি। তো দর্শক, 348-এর পরে যে সাইজটা, সেই সাইজটা আমি দেখাবো হচ্ছে 320 লিটারের ফ্রিজ হচ্ছে এটা। 341 হচ্ছে নেট, আর নেট হচ্ছে 320, গ্রস হচ্ছে 341 লিটারের। আর মডেল নাম্বার হচ্ছে 3B0। এটাও ইনভার্টার টেকনোলজি। প্রতিটা ফ্রিজ যা এখান থেকে একটু দেখাও, ইনভার্টার, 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 সব ফ্রিজ কিন্তু ইনভার্টার। মানে আমাদের এখানে প্রতিটা ফ্রিজ রায়হান ইলেকট্রনিক্স মানে latest model, latest product, latest technology. ওয়ালটনের যত অত্যাধুনিক টেকনোলজি ফ্রিজ হোক না কেন সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং ভালো একটা ডিসকাউন্টে কিন্তু আমাদের এখানে আপনারা কিনতে পারবেন। এবং বিগত বছরগুলোতে যারা কিনেছে তারা কিন্তু সবাই জানেন। তো দর্শক, এটা রিভিউটা আমি বলে দিচ্ছি। এটা ইনভার্টার পাবেন, 5 star rating product, ultra energy saving system এবং এটার প্রাইস হচ্ছে 50,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,800 টাকা।
তো এরপরের সাইজটা হচ্ছে এর চাইতে একটু ছোট, সেটা হচ্ছে 312 লিটারের ফ্রিজ। এটা দেখতে পাচ্ছেন আপনার 312। এটার মডেল নাম্বার হচ্ছে WFE3A2ESDD। এটার প্রাইস হচ্ছে 49,590 টাকা। এটা আপনার 20% ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে 39,700 টাকা। এটা 50% ডিপ, 50% নর্মাল। এবং এখানেও কোম্পানি লিখেও দিয়েছে 50% ডিপ, 50% নর্মাল। এটা ফ্ল্যাট, তিনটা পকেট এখানে, তিনটা পকেট এখানে, মানে 6টা পকেট। ডোরে কোথাও জায়গা কোনো ওয়েস্টেজ করা হয়নি, যেন আপনারা পুরো ফ্রিজটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। নেট এবং গ্রোস এই জন্য কিন্তু প্রায় কাছাকাছি। আর এটার পরের সাইজটা হচ্ছে এটা WFC3X7। এগুলো সব ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। আর ডিজিটাল ডিসপ্লে ছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চেও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের এই শোরুমে আসলে সকল ফ্রিজই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো দর্শক, এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে 50,090 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 42,890 টাকা। আর যারা ফ্লাওয়ারের ভিতরে ফ্রিজ চাচ্ছেন, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, এটা 2A3। একটু আগে যে ফ্রিজগুলো প্রথমে যে ব্ল্যাক কালার ফ্রিজটা দেখেছিলাম আমি 2A3, সেটাও এটা একই মডেলের, বাট এটা কিন্তু প্রাইস অনেক কম শুধুমাত্র মডেলটার কারণে। আর এটা হচ্ছে 213 লিটারের ফ্রিজ, 2A3 মডেলের দাম হচ্ছে 35,190 টাকা, 20% ডিসকাউন্টে মাত্র 28,200 টাকা। তো এইরকম প্রিন্টের ফ্লাওয়ার কিন্তু আমাদের কাছে এই পাশেও আছে, যেমন ডিপে পকেট, এটাতে কিন্তু ডিপে পেয়ে যাচ্ছেন আমরা পকেট, সেম মডেলের। 2A3-র ভিতরে আমাদের কাছে চারটা ক্যাটাগরি আছে, মানে চারটা ডিজাইনেরই আছে, আর প্রিন্টও অনেকগুলোই আছে। আপনারা এসে আপনাদের যার যে প্রিন্টের প্রয়োজন, যেই কালার প্রয়োজন সেটা কিন্তু নিতে পারবেন। তো এটার দাম হচ্ছে 36,690 টাকা, আর এটার দাম হচ্ছে 35,190 টাকা, মানে 1,000 টাকা ডিফারেন্স, দুইটা কিন্তু সেম মডেলই। এবং আরেকটা মডেল আমাদের কাছে আছে যেটা ডিজিটাল, ওটা কিন্তু আরও বেশি দাম, প্রায় 37,000 প্লাস। তো 3,000 টাকা দাম বেশি আসতেছে ওটার থেকে। এই জন্য কিন্তু এক একটা মডেলের এক এক ধরনের দাম এবং ডিসকাউন্টের পর এক এক রকম প্রাইস কিন্তু চলে আসে। এটা দাম বলে দিই 36,690 টাকা, আফটার ডিসকাউন্টে 29,400। আর যারা একদম ছোট চাচ্ছেন, এটা হচ্ছে ওয়ালটনের সর্ব লাস্ট সাইজ 1B6, এটা হচ্ছে 8 সেফটি ফ্রিজ অনেকে বলে সেফটিতে, লিটার হচ্ছে 132 লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে 27,990 টাকা, আফটার ডিসকাউন্টে আসতেছে হচ্ছে 22,400 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। এছাড়া যারা ডিপ ফ্রিজ কিনতে যাচ্ছেন, ওয়ালটনের ডিপও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে কি কি সাইজ, আমি একটু এই পাশে আসো, আমি দেখা দিচ্ছি।
ডিপ আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 125, 145, 205, 255, 300, মানে পাঁচটা সাইজের ওয়ালটনের ডিপ ফ্রিজ হয় এবং প্রতিটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং যথাসম্ভব চেষ্টা করি কালারগুলো মিলিয়ে রাখার জন্য। আর আপনারা যারা ডিপ ফ্রিজ কিনতে চান, ডিপ ফ্রিজ কিনলেও 20% ডিসকাউন্ট কিন্তু আপনাদের কাছে পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন, যেন আমি আপনাদের জন্য 20% ডিসকাউন্টও দিতে পারি এবং নতুন নতুন ভিডিও কিন্তু বানাতে পারি। তো দর্শক, প্রথমে আমি 125টা আমাদের ওই পাশে আছে, ওইটা আমি শেষে দেখাবো। প্রথমে দেখাচ্ছি হচ্ছে 145 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে ওয়ালটনের মিডিয়াম সাইজের একটা ফ্রিজ। এই ডিপের ডোরে কিন্তু এলইডি লাইট পাবেন। যখন আপনার ডোরটা খুলবেন উপর থেকে একটা সাদা এলইডি লাইট জ্বলবে, যার ফলে কিনা রাতের বেলা যখন আপনারা ডিপ খুলবেন কোনো ধরনের সমস্যা হবে না। এবং এই ডিপ ছোট হওয়া সত্ত্বেও কিন্তু ড্রেন লাইনও কিন্তু ভিতরে পাবেন এবং ফয়েল সিস্টেমও আছে। তো বড় ফ্রিজে তো ডিপ একটা ওয়ারেন্টি কার্ড দেখালাম, ডিপেও কিন্তু ওয়ারেন্টি কার্ড দেখেন সেম কম্প্রেসার গ্যারান্টি কিন্তু ডিপেও কিন্তু 12 বছর পাচ্ছেন, স্পেয়ার পার্ট 4 বছর পাচ্ছেন, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। এটা কিন্তু অল ওভার bangladesh, সারা bangladesh এ বসেই কিন্তু আপনারা হোম সার্ভিস পাবেন। তো দর্শক, এটা লিটার হচ্ছে 145 লিটারের ফ্রিজ। আর এটা আফটার এমআরপি প্রাইস হচ্ছে 31,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসে 25,000 টাকা আপনারা নিতে পারবেন এই ফ্রিজটা। আর এরপরের সাইজটা হচ্ছে 205 লিটারের ফ্রিজ, 2T5 model, 145 ছিল, এটা হচ্ছে 205। এটাও ডিপ এলইডি লাইট পাবেন, ড্রেন লাইনও কিন্তু এখানে পাবেন। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আছে আর একটা ব্লু কালারও কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের থেকে। আর এটা প্রাইসটা বলে দিই, 36,890 টাকা, আফটার ডিসকাউন্টে আসে হচ্ছে 29,500 টাকা। আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এর চাইতে বড় চাচ্ছেন তারা নিতে পারেন এটা 2E5 ওয়ালটনের 255 লিটার ডিপ। এই ডিপটা আমার কাছে সবসময় ভালো লাগে, আমি প্রতিটা ভিডিওতে বলি এই ডিপ ফ্রিজটা খুব হেভি কোয়ালিটির একটা ফ্রিজ এবং ডোরটা কিন্তু অনেক মোটা, যার ফলে কিন্তু আপনারা এই ফ্রিজের লংজিভিটি অনেক, 20 বছর যদি ব্যবহার করেন এই ডোর নষ্ট হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। আর ম্যাক্সিমাম ফ্রিজে কিন্তু শুরুর প্রথম ধাপই হচ্ছে ডোর প্রবলেম করা শুরু করে, আর এই বড় ডোর হওয়ার কারণে কিন্তু হেভি ডোর হওয়ার কারণে ডোর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর ডিপেও কিন্তু আপনি এলইডি লাইট পাবেন এবং এটা পাশে কিন্তু অনেক চওড়া, যার ফলে অনেক বড় বড় জিনিসও কিন্তু আপনারা এই ডিপ ফ্রিজে রাখতে পারবেন। এবং এটার সাথে ভিতরে এই ট্রেটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন এবং ড্রেন লাইনও আছে, মোটামুটি ওয়াশ করতে পারবেন। আর ডিপের ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, প্রতিটা ডিপ ফ্রিজই বছরে অন্তত 2বার ওয়াশ করা ভালো, আর না পারলে মিনিমাম একবার হলেও বছরে ফ্রিজ ওয়াশ করবেন। টোটাল ফ্রিজটাকে খালি করে হালকা কুসুম গরম পানি দিয়ে ফ্রিজটাকে ধুবেন, লেবু পানি দিয়ে ধুতে পারলে বেশি ভালো, যার ফলে কিনা ফ্রিজে কোনো ব্যাকটেরিয়াও থাকবে না এবং ফ্রিজের গুণগত মান, খাবারের গুণগত মানও কিন্তু ভালো থাকবে। আর ড্রেন লাইন দিয়ে যখন আপনারা ওয়াশ করবেন, ড্রেন লাইনের ক্যাপটা খুলে দিবেন, পানি দেওয়ার সাথে সাথে এখানে একটা ড্রেন লাইন ক্যাপ আছে, যে ক্যাপের মাধ্যমে কিন্তু ড্রেন লাইনটা পরিষ্কার হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ডিপে সেম ডিজাইনই আছে, একটা রেকর্ডার আছে, আর রেকর্ডারের কাজ হচ্ছে টেম্পারেচার বাড়ানো কমানো। আপনাদের যদি ফ্রিজ মানে কি বলবো, গরমের দিনে যদি আপনারা ফ্রিজটাকে বাড়ায় দেন আর শীতের দিনে কমায় দেন, সেটা কিন্তু মূল বিষয় না। ফ্রিজের লোড আনলোডের উপর টেম্পারেচার নির্ভর করে।
যদি ফ্রিজের লোড থাকে 50%-এর উপর, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ফ্রিজের টেম্পারেচার 5-এ রাখতে হবে মিনিমাম। আর যদি 50%-এর নিচে থাকে তাহলে কিন্তু আপনারা 3-এ রাখলেও কিন্তু হবে। আর যখন ঈদের সময় ফ্রিজ ব্যবহার করবেন, আপনারা মাংস রাখার আগে কমপক্ষে 6 ঘন্টা এটাকে ফুল সাথে দিয়ে ফুল 2 ঘন্টা চালিয়ে নেবেন, তারপরে আপনারা মাছ মাংস যা রাখার রাখবেন। তো দর্শক, এই 255 লিটার দামটা আমি বলে দিই। 255-এর দাম হচ্ছে 40,890 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 32,700 টাকা আমাদের থেকে কিনতে পারবেন 255। আর 255-এর পরে সাইজ হচ্ছে 300 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে সাইড বাই সাইড ডোর, এই পাশে একটা সাইড, এই পাশে একটা ডোরের সাইড। এটার ভিতরে কিন্তু অনেক বড় জায়গা এবং একটা পার্টিশন আছে। আপনারা চাইলে এই পার্টিশনটা খুলেও ব্যবহার করতে পারবেন। আমাদেরকে বললে আমাদের শোরুম থেকে আমরা পার্টিশনটা খুলেও দিব। আর উপরের পার্টটা খোলা যাবে না, কারণ উপরের পার্টটার উপরেই এই গ্যাস কিটটা লাগে, যার ফলে কিনা উপরের পার্টটা খুলতে পারবে না। বাট চাইলে নিচের পার্টটাকে খুলে ফ্রি স্পেস হিসেবে কিন্তু ব্যবহার করা যায়। এবং এটার দাম হচ্ছে 44,690 টাকা। এটা আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে মাত্র 35,800 টাকা, 20% ডিসকাউন্টে। আর ভিডিও শেষে আমি দেখাবো সর্বনিম্ন সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা 125 লিটারের ডিপ ফ্রিজ। এ পাশে আসো, এইটার ডিপে কিন্তু এলইডি লাইট পাবে না, সাইজে খুব ছোট, পাশে মাত্র 2 ফিটের কাছাকাছি, এর বেশি না। আর ডোরে একটা প্রিমিয়াম লুক পাবেন, তালাটা দেখতে খুব চমৎকার, এখানেও খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। আর এটার দাম হচ্ছে 27,590 টাকা। রেগুলার ডিসকাউন্ট হচ্ছে 23,450 টাকা, বাট 20% ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র 22,100 টাকা। তো দর্শক, এগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু এসিও আছে ওয়ালটনের। যারা ওয়ালটন এসি কিনতে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ এসির কালেকশন আছে। ওয়ালটন আছে, গ্রি আছে, হায়ার, মিডিয়া, সকল ধরনের এসি আছে। এবং প্রতিটা এসিতে কিন্তু আপনারা 15 থেকে 18% ডিসকাউন্টে আমাদের থেকে এসিও কিনতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।